আসসালামু আলাইকুম। জিম্বাবুয়ের সাথে শেষ টি-20তে 8 উইকেটে লজ্জাজনকভাবে ম্যাচ হেরেছে বাংলাদেশ। ব্যাটিংয়ের কারণে আজকেও ম্যাচ হেরেছে বাংলাদেশ। এদিন বাংলাদেশ ম্যাচ হারলেও মুগ্ধতা ছড়িয়েছেন অভিজ্ঞ মাহমুদুল্লাহ রিয়াদ। যেখানে আজ সৌম্য সরকার, তাওহিদ হৃদয়রা ব্যাট হাতে ব্যর্থ ছিলেন, সেখানে বুড়ো মাহমুদুল্লাহ আজ খেলে যান 54 রানের বিধ্বংসী ইনিংস। আজ মাহমুদুল্লাহর ব্যাটের উপর ভর করেই বাংলাদেশ লড়াই করার পুঁজি পায় জিম্বাবুয়ের সাথে। প্রথমে ব্যাট করতে নেমে বাংলাদেশ আজকে 4 ওভারে 15 রান তুলতে হারিয়ে বসেন 3 উইকেট। আর দলের এমন বিপর্যয়ে তখন ক্রিজে আসেন মাহমুদুল্লাহ রিয়াদ। এসেই ব্যাটিংয়ে ক্ষিপ্ত হয়ে যান। যে ব্রায়ান বেনেটের বলে রীতিমতো পরাস্ত হচ্ছিলেন বাংলাদেশের ব্যাটসম্যানরা, সে ব্রায়ানের ওভার ইচ্ছামতো বানান মাহমুদুল্লাহ। দলের বিপর্যয়ে শান্তকে নিয়ে 70 রানে দারুণ জুটি করে তোলেন মাহমুদুল্লাহ। শান্ত আউট হওয়ার পর সাকিবকে সাথে নিয়ে আবারও ম্যাচের হাল ধরেন মাহমুদুল্লাহ। আজকে 36 বলে তুলে নেন দারুণ 50 মাহমুদুল্লাহ। 50 তুলে সে ওয়ানডে বিশ্বকাপের পুরনো সেলিব্রেশন করেন মাহমুদুল্লাহ। হাত দিয়ে ইশারা দিয়ে জানান তার চেষ্টায় নয়, উপরওয়ালা তাকে সহায়তা করেছেন আজ হাফ সেঞ্চুরি করতে। মাঠে থাকা সাকিব ও মাহমুদুল্লাহকে অভিনন্দন জানান। এদিন 6-4 ও বিশাল এক ছক্কায় খেলে যান 54 রানের কেমিও ইনিংস। বাংলাদেশ দলের চাপে মাহমুদুল্লাহ বারবার নিজেকে ব্যাট হাতে এই বুড়ো বয়সে প্রমাণ দিয়ে যাচ্ছেন, যেটা এখন অবধি তরুণরা করে দেখাতে পারছেন না। বাংলাদেশ ম্যাচ হারলেও দর্শকরা এদিন মাহমুদুল্লাহর এমন ইনিংস দেখে বেশ মুগ্ধ হয়ে যান।